নমস্কার, আজকে আমরা আলোচনা করব আধ্যাত্মিক ক্রস বা গুহ্য ক্রস। তো হাতের মধ্যে এটা হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখা ও এই শিরোরেখার, এই হৃদয় রেখা ও শিরোরেখার মাঝখানে যে ক্রস থাকছে এটাকে আমরা বলছি আধ্যাত্মিক ক্রস বা গুহ্য ক্রস। তো প্রথমত এইগুলো হচ্ছে আধ্যাত্মিক ক্রস। এই হাতের মধ্যে যে এই ক্রস চিহ্নগুলো থাকে এগুলোকে আমরা বলছি আধ্যাত্মিক ক্রস বা গুহ্য ক্রস। তো এই ক্রস চিহ্ন যাদের মধ্যে থাকবে এরা কি হবে? এরা গুপ্তবিদ্যায় পারদর্শী হবে, আধ্যাত্মিক বিদ্যা হবে, আর জ্যোতিষী ভালো হতে পারবে, তন্ত্রমন্ত্র ভালো করতে পারবে, বা আধ্যাত্মিক সাধনায় এরা আধ্যাত্মিক সাধনায় যথেষ্ট উচ্চলাভ করতে পারবে। তো এই ক্রস যখন শনির ক্ষেত্রে থাকবে, এই আধ্যাত্মিক ক্রস যখন এটা শনির আঙুল যখন এর নিচে থাকবে, শনির ক্ষেত্রে থাকবে, তখন কি কি হতে পারে? এই ক্রস যখন শনির নিচে থাকবে তখন এরা গুপ্তবিদ্যায় পারদর্শী হবে এবং তাতে ওরা খ্যাতি অর্জন করবে। আবার এরা বড় যোগী হতে পারে বা তপস্যায় ধ্যানরত জীবনযাপন করতে পারে। তো সংসার ধর্ম এদের মোটেই ভালো লাগবে না যদি শনির আঙুলের নিচে এই আধ্যাত্মিক ক্রস থাকে। আবার এই ক্রস যদি বৃহস্পতির নিচে থাকে, এটা বৃহস্পতির আঙুল, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট, এই বৃহস্পতির নিচে যদি এই ক্রস চিহ্ন থাকে তাহলে কি হবে? এই জাতকরা খুব উচ্চাশা, খুব উচ্চবিলাসী হয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর, এদের মধ্যে আত্ম অহংকার খুব বেশি হয় এবং খুব অভিমানীয় হয়। তবে এরাও কিন্তু আধ্যাত্মিক জগতে যথেষ্ট উন্নতি করে, তবে এটা বেশি বয়সে করে। এরা আধ্যাত্মিক পথে উন্নতি হয় কিন্তু সেটা বেশি বয়সে, যদি বৃহস্পতির নিচে এই আধ্যাত্মিক ক্রস থাকে। আবার যদি এই বৃহস্পতির ক্রস থাকলে এই ক্রস থেকে একটা রেখা যদি এসে আমাদের এই রেখাতে মিলে, আয়ু রেখাতে মিলে, এটা হচ্ছে আয়ু রেখা, তাহলে এখানে ক্রস চিহ্ন থাকবে। এই ক্রস থেকে যদি কোনো রেখা এসে ডাইরেক্ট আয়ু রেখাতে মিলে তাহলে কি হবে? তাহলে এরা এই জাতক জাতিকা বিশেষ করে এরা কোনো পার্থিব সুখ চাইবে না বা এদের সংসার জীবন এদের ভালো লাগবে না, এরা সাধনার পথে থাকবে এবং আধ্যাত্মিক উন্নতিও করবে। আবার যদি এই ক্রস যদি এই গুহ্য ক্রস শনির আঙুলের নিচে থাকলো এবং হৃদয় রেখাকে এবং এই শিরোরেখাকে স্পর্শ করলো না, এভাবে মিডিলে থাকলো, তাহলে কি হবে?
তাহলে জাতক কোনো বড় ধার্মিক বা কোনো ধর্ম সংস্থানের সঙ্গে যুক্ত থাকবে এবং বড় যারা আধ্যাত্মিক লোক তাদের দ্বারা সাহায্যপ্রাপ্ত হবে এবং আধ্যাত্মিক পথে উন্নতি লাভ করবে। কোনো ধর্মস্থানের সঙ্গে যুক্ত থাকবে বা সেখানে থেকে সে খুব আধ্যাত্মিক উন্নতি করবে এবং বড় আধ্যাত্মিক জ্ঞানী ব্যক্তিদের দ্বারা সে সাহায্য লাভ করবে। আচ্ছা, এই গুহ্য ক্রস থাকলেও সঙ্গে যদি এই রবি রেখাটা খুব ভালো থাকে, এই রবি রেখা ভালো থাকে এবং রবির মাউন্টটা যদি ভালো থাকে, তাহলে কি হবে, এরা খুব অহংকারী হবে এবং কি খুব সঞ্চয়ী হতে পারে। যদি গুহ্য ক্রস থাকে এবং রবি রেখা থাকে তাহলে এরা খুব সঞ্চয়ী হবে এবং এরা খুব অহংকারীও হয়। আবার যদি শনির ক্ষেত্রে, যদি এই রেখা এরকম শনির ক্ষেত্রে থাকে, আবার এই গুহ্য ক্রস থাকলো কিন্তু এই শনির ক্ষেত্রটা খুব উচ্চ হলো, গুহ্য ক্রস থাকবে এবং এই শনির ক্ষেত্র যদি খুব উচ্চ হয় তাহলে এরা একটু মানে কুটিল টাইপের হয় বা একটু হিংসুটে টাইপের হয়, হ্যাঁ, এবং এরা খুব একটা কি বলবো সবসময় ঝগড়াঝাটির মনোভাব এদের মধ্যে থাকবে যদি শনির ক্ষেত্রটা উঁচু হয় এবং এই ক্রস চিহ্ন থাকে। তবে এই গুহ্য ক্রস থাকবে এবং এই বৃহস্পতির মাউন্ট যদি খুব উচ্চ হয় তো খুব ভালো হয়। এই গুহ্য ক্রস থাকলো এবং বৃহস্পতির মাউন্টটা যদি খুব সুন্দর হয়, উচ্চ হয়, তাহলে এরা যথেষ্ট ধার্মিক হয় এবং বিনয়ী হয় এবং এরা খুব ভালো ধর্ম আলোচনাও করতে পারে। তবে এরা একটু কিন্তু নারী জাতির প্রতি এদের একটু বেশি আকৃষ্ট ভাব থাকে। আবার যদি এবং ধরুন আবার অনেক সময় কি হয়, এটা হচ্ছে স্বাস্থ্যরেখা বা বুধ রেখা, এটা স্বাস্থ্যরেখা, এই রেখাটা কেটে যদি কোনো রকম ক্রস চিহ্ন হয় তাহলে এটা কি হচ্ছে বুধের ক্ষেত্রে এই বুধ রেখা বা স্বাস্থ্যরেখা তাকে যদি কেটে যদি এরকম ক্রস চিহ্ন হয় তাহলে কি হবে, তাহলে এইসব জাতিকরা ধর্মপরায়ণ হবে এবং যথেষ্ট জ্ঞানী হয়। তো এদের মধ্যে একটা চঞ্চল ভাব থাকে এবং এরা কিন্তু দৈব সাধনার পথে যায়, কিন্তু সেখানে বাধাপ্রাপ্ত হয়। দৈব সাধনায় কিন্তু এদের শেষ পর্যন্ত হয় না। যদি এই স্বাস্থ্যরেখাকে কোনো রেখা কেটে যদি এভাবে ক্রস হয় তাহলে এরা দৈব সাধনার পথে বাধা পায়, এরা খুব চঞ্চল হয় এবং এদের খুব ধর্মপরায়ণ এবং জ্ঞানীও হয় যদি এরকম বুধ রেখাকে কেটে এরকম আধ্যাত্মিক ক্রস তৈরি হয়। এইভাবে হাতের মধ্যে এই আধ্যাত্মিক ক্রস থাকলে আমরা বুঝতে পারি যে ওই ব্যক্তি কোন পথে উন্নতি লাভ করবে। নমস্কার।